হ্যালো বন্ধুরা, আজকে আমরা সম্পূরক কোণ নিয়ে একটু আলোচনা করব যে সম্পূরক কোণ কি। আগে আমরা জানবো যে সম্পূরক কোণের সংজ্ঞাটা কি। দুটি কোণের দুটি কোণের দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। এখন যদি বলা হয় যে একশো ডিগ্রি এর সম্পূরক কোণ কত, একশো ডিগ্রি এর সম্পূরক কোণ কত? এখানে আমি একটু একটা চিত্রের মাধ্যমে দেখাই। এই যে এটা একটা অর্ধবৃত্ত, একটা অর্ধবৃত্ত কিন্তু একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ। আচ্ছা, এখন আমরা ধরে নিলাম যে এই কোণটা কত, একশো ডিগ্রি। আমরা এটা ধরে নিয়েছি যে এই কোণটা হচ্ছে কত, একশো ডিগ্রি। তাহলে এখানে বলছে যে একশো ডিগ্রির সম্পূরক কোণ কত, তাহলে এই কোণটার এই কোণটা, এই দুটো কোণ মিলে আমাদের কত হবে, একশো আশি। তাহলে এখন আমরা কাজ করতে পারবো, আমরা জানি যে এই সম্পূর্ণ এই কোণটা কত, এই এক সম্পূর্ণ এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে আমরা এই একশো বিয়োগ দিই, একশো আশি ডিগ্রি মাইনাস একশো ডিগ্রি সমান কত, আশি ডিগ্রি। তাহলে এই কোণটুকু কত, আশি ডিগ্রি। তাহলে একশো ডিগ্রি এর সম্পূরক কোণ কত, আশি ডিগ্রি। আমি একটু এটা আবারও বলি যে আমাদের এই সম্পূর্ণ কোণটা, মানে এটা হচ্ছে এই যে অর্ধবৃত্তর মতো, এইটা সম্পূর্ণ কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ। আচ্ছা, তাহলে এখন আমরা জানি যে দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে সেটা হচ্ছে কি সম্পূরক কোণ, তখন একটি অপরটিকে কি বলা হয়, সম্পূরক কোণ বলা হয়। এখন তাহলে এই এই কোণটা দেওয়া আছে, এটা কত, একশো ডিগ্রি। তাহলে একশো ডিগ্রি সম্পূরক কোণ কত, তাহলে একশো ডিগ্রি সম্পূরক কোণ কত হবে, একশো আশি সম্পূর্ণ এটা থেকে একশো ডিগ্রি বিয়োগ যাবে, তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কি আমাদের ওই একশো ডিগ্রি সম্পূরক কোণ। তাহলে একশো ডিগ্রি সম্পূরক কোণ কত, আশি ডিগ্রি। এখন আমি যদি বলি যে সত্তর ডিগ্রির সম্পূরক কোণ, সত্তর ডিগ্রির সম্পূরক কোণ, তাহলে সত্তর ডিগ্রির সম্পূরক কোণ কত হবে? ওই একশো আশি বিয়োগ সত্তর সমান কত? একশো দশ। কারণ এই যে একশো দশ আর এই সত্তর যোগ করলে কত হবে? একশো আশি। তাহলে এই যে দুটি কোণের যোগফল কত? একশো আশি।